নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতে কুয়াশার কারণে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত চলবে না এই গুরুত্বপূর্ণ ট্রেনগুলি। তো বন্ধুরা, আজকে সেই তালিকাগুলি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রতি বছরে শীতের সময় রেলপথে শুরু হয় এই দুর্ভোগ। কুয়াশার কারণে অনেক জায়গায় সমস্যায় পড়েন train চলাচল, সেই কারণে বাতিল করতে হয় বহু train. এবারও ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে না অনেক train. এই প্রসঙ্গে এখানে বাতিল ট্রেনের তালিকা প্রকাশ করা হয়েছে। ভারতীয় রেলের মাধ্যমে প্রতিদিন 2.5 কোটিরও বেশি যাত্রী যাতায়াত করেন। এই যাত্রীদের জন্য ভারতীয় রেল প্রতিদিন 13,000-এরও বেশি train পরিচালনা করেন। ট্রেনে ভ্রমণ খুবই সুবিধাজনক এবং আরামদায়ক। এই কারণে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে বেশিরভাগ মানুষ train ভ্রমণ করতে পছন্দ করেন। কিন্তু সাম্প্রতিক অতীতের দিক থেকে তাকালে দেখা যায় ভারতীয় রেল যাতায়াতকারী যাত্রীদের জন্য অনেক সমস্যা দেখা গিয়েছে। রেলওয়ে বিভিন্ন কারণে অনেক train বাতিল করছে। ভারতে শীত শুরু হওয়ার আরও এবার ব্যাহত হতে পারে train চলাচল এবং তার জেরে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত বহু train বাতিল করা হয়েছে। ভারতীয় রেলের দেশের লাইফ লাইন বলা হয়। আর এখন রেলওয়ে দেশের প্রত্যন্ত অঞ্চল তার লাইন প্রসারিত করেছে। এর জন্য রেলে বিভিন্ন বিভাগে নতুন রেল লাইন সংযোজন কাজ চলছে। তার জেরে বহুবার ভারতীয় রেলকে বেশ কিছু ট্রেনকে বাতিল করতে হয়েছে। আর এই অনেক train আবার রুট বদল করতে হয়েছে। ভারত এখনও শীত এসেছে, এই কারণে কোথাও কোথাও কুয়াশা পড়তে শুরু করেছে। তার জেরে ব্যাহত হচ্ছে রেল চলাচল। আগামী কয়েকদিনের জন্য অনেক ট্রেনকে বাতিল করেছে রেল। যাতায়াতের আগে একবার বাতিল ট্রেনের তালিকা দেখে নিন। train নম্বর হচ্ছে 14617, 14618 বন মানখী অমৃতসর জনসেবা এক্সপ্রেস, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 2রা মার্চ 2025 পর্যন্ত বাতিল থাকবে। train নম্বর হচ্ছে 14606, 14605 যোগনগরী ঋষিকেশ জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বাতিল থাকবে। train নম্বর হচ্ছে 14616, 14615 অমৃতসর লালকুয়ান এক্সপ্রেস, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 22শে মার্চ 2025 পর্যন্ত বাতিল থাকবে। train নম্বর হচ্ছে 14524, 14523 আম্বালা বরাউনি হরিহর এক্সপ্রেস, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 27শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বাতিল থাকবে। train নম্বর হচ্ছে 18103 18104 Jallianwala Bagh express, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বাতিল থাকবে। train নম্বর হচ্ছে 12210 122-9 কাঠগোদাম কানপুর সাপ্তাহিক এক্সপ্রেস, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 25শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বাতিল থাকবে। এর পাশাপাশি train নম্বর হচ্ছে 14003 14004 মালদা টাউন নিউ দিল্লি এক্সপ্রেস, যেটি কিন্তু 8ই ডিসেম্বর 2024 থেকে 1 মার্চ 2025 পর্যন্ত বাতিল থাকবে। আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।